তোমার সাথে যেতে চাই। Want to go with you. এখানে ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Want to go with you অর্থাৎ তোমার সাথে যেতে চাই। আমি কি যেতে পারি? Can I go? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে। Can I go অর্থাৎ আমি কি যেতে পারি। তোমার পরীক্ষা কেমন হয়েছে? How was your exam? এখানে how was মানে কেমন হয়েছে, your exam মানে তোমার পরীক্ষা। How was your exam অর্থাৎ তোমার পরীক্ষা কেমন হয়েছে। আমি ভালো করেছি। I did well. এখানে I did মানে আমি করেছি, ওয়েল মানে ভালো। I did well অর্থাৎ আমি ভালো করেছি। আমার কথা শোনো। Listen to me. এখানে লিসেন মানে শোনা, টু মি মানে আমার কথা। Listen to me অর্থাৎ আমার কথা শোনো। তুমি ওখানে যেও না। You don't go there. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে ওখানে। You don't go there অর্থাৎ তুমি ওখানে যেও না। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। তোমার বাড়ি কত দূরে? How far is your house? এখানে how far মানে কত দূরে, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। How far is your house অর্থাৎ তোমার বাড়ি কত দূরে। আমরা এখন ক্রিকেট খেলছি। We are playing cricket now. এখানে উই মানে আমরা, প্লেয়িং মানে খেলছি, ক্রিকেট মানে ক্রিকেট খেলা, নাও মানে এখন। We are playing cricket now অর্থাৎ আমরা এখন ক্রিকেট খেলছি। তুমি কি প্রজেক্টটি সম্পূর্ণ করেছো? Have you completed the project? এখানে have you মানে তুমি কি, কমপ্লিটেড মানে সম্পূর্ণ করা, the project মানে প্রজেক্টটি। Have you completed the project অর্থাৎ তুমি কি প্রজেক্টটি সম্পূর্ণ করেছো। আমার বয়স পনেরো বছর। I am fifteen years old. এখানে আই মানে আমি, ফিফটিন ইয়ার্স মানে পনেরো বছর, ওল্ড মানে বয়স। I am fifteen years old অর্থাৎ আমার বয়স পনেরো বছর। আজকে আমাদের নতুন প্রজেক্ট শুরু হবে। Today our new project will start. এখানে টুডে মানে আজকে, আওয়ার মানে আমাদের, নিউ প্রজেক্ট মানে নতুন প্রজেক্ট, স্টার্ট মানে শুরু হওয়া। Today our new project will start অর্থাৎ আজকে আমাদের নতুন প্রজেক্ট শুরু হবে। এটা কাছাকাছি। It's nearby. এখানে ইট মানে এটা, নিয়ার বাই মানে কাছাকাছি। It's near by অর্থাৎ এটা কাছাকাছি। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত।
ফাহিমের মা রান্না করছে। Fahim's mother is cooking. এখানে ফাহিমস মাদার মানে ফাহিমের মা, কুকিং মানে রান্না করছে। Fahim's mother is cooking অর্থাৎ ফাহিমের মা রান্না করছে। সে কি রান্না করছে? What is she cooking? এখানে হোয়াট মানে কি, শি মানে সে, কুকিং মানে রান্না করছে। What is she cooking অর্থাৎ সে কি রান্না করছে। তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? Do you need any help? এখানে do you need মানে তোমার কি প্রয়োজন, এনি হেল্প মানে কোনো সাহায্যের। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? হ্যাঁ, আমার সাহায্যের প্রয়োজন। Yes, I need help. এখানে ইয়েস মানে হ্যাঁ, I need মানে আমার প্রয়োজন, হেল্প মানে সাহায্য। Yes, I need help অর্থাৎ হ্যাঁ, আমার সাহায্যের প্রয়োজন। তোমার ধারণা সম্পূর্ণ ভুল। Your idea is completely wrong. এখানে your idea মানে তোমার ধারণা, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, রং মানে ভুল। Your idea is completely wrong অর্থাৎ তোমার ধারণা সম্পূর্ণ ভুল। এটা তুমি নিজে নিজে ভাবো। Think about it yourself. এখানে থিঙ্ক মানে ভাবা, ইট মানে এটা, ইয়োরসেলফ মানে নিজে নিজে। Think about it yourself অর্থাৎ এটা তুমি নিজে নিজে ভাবো। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমরা ফুটবল খেলছি। We are playing football. এখানে উই মানে আমরা, প্লেয়িং মানে খেলছি। We are playing football অর্থাৎ আমরা ফুটবল খেলছি।